উনি প্রয়াত রবীন্দ্রনাথ ঠাকুরকে স্বর্গ থেকে নামিয়ে এনে লেবুর রস খাইয়ে নাকি ওনার অনশন ভাঙিয়েছেন। এ মুখ্যমন্ত্রী যে সে মুখ্যমন্ত্রী নয়। আজকে ভাবতে হবে, এই মুখ্যমন্ত্রীর আমলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এই মুখ্যমন্ত্রীর আমলে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এই মুখ্যমন্ত্রীর আমলে পেটমোটা পার্থ চ্যাটার্জির খাটের নিচে থেকে কোটি কোটি টাকা তার বান্ধবী অর্পিতার মাধ্যমে পাওয়া গেছে। এই দল তৃণমূল কংগ্রেস যারা ক্ষমতায় আছেন আর ভাবছেন তিন মাস পরে যে নির্বাচন, সেই নির্বাচনে আবার ক্ষমতায় আসবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা সম্ভব নয়, কারণ দু হাজার একুশের নির্বাচনের পর এইখানে পশ্চিমবঙ্গ জুড়ে যে সব থেকে বড় দুর্নীতি, ঘরের টাকা যেভাবে সাধারণ মানুষের জন্য কেন্দ্রীয় সরকার নরেন্দ্র দামোদর দাস মোদিজির সরকার আজকে টাকা পাঠাতো, সেই টাকা আজকে সরাসরি পাঠানোর জন্য ব্যবস্থা করছে মোদী সরকার। দু হাজার একুশ সালে প্রথম যিনি এই দুর্নীতির কথায় মাননীয় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে দিল্লিতে দরবার করেছিলেন, তার নাম সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী স্বপন মজুমদার মহাশয়। তিনি আছেন, তিনি আগামী দিনের লড়াইতে আছেন এবং তৃণমূল কংগ্রেসকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, অন্য বিধানসভার কথা ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের অন্য বিধানসভার কথা ছেড়ে দিন, বনগাঁ দক্ষিণ, বনগাঁ নাইনটি সিক্স বিধানসভা পশ্চিমবঙ্গের সব থেকে বেশি ভোটে লিড দিয়ে এই পশ্চিমবঙ্গের আজকে স্বপন মজুমদার মহাশয়কে আগামী দিন আবার একবার বিধানসভাতে পাঠাবে। তার কারণ তৃণমূল কংগ্রেস ভয় পায়, তৃণমূল কংগ্রেস মিথ্যা কথা বলে, তৃণমূল কংগ্রেস ভদ্র মানুষ তৃণমূল কংগ্রেস করতে পারবে না। আজকে তৃণমূল কংগ্রেস যে কথাগুলো যে যা বলেছিল একটা কথা আপনাদের রেখেছে। আজকে কর্মসংস্থানের কথা বলি, সব থেকে খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের বুকে যে যুব সমাজ আশা করেছিল কর্মসংস্থান, সেই কর্মসংস্থান কোথায়? আমার বন্ধু পার্থ ও বলেছে বক্তব্যের মাধ্যমে দিয়ে, যাদের স্লোগান ছিল লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কে? যারা লড়াই দিয়েছিল দু হাজার এগারো সাল, তাদের কথা মনে করে দিতে চাই, তাদের চাকরি হয়েছে, তাদের চাকরি হয়নি। পশ্চিমবঙ্গে পড়াশোনা করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীদের চাকরি হয় না। পশ্চিমবঙ্গে চাকরি পেতে গেলে আজকে মন্ত্রীর ভাইপো ভাইজিদের আত্মীয় হতে হয়। আজকে চাকরি পেতে গেলে মোটা মোটা কয়েক লক্ষ টাকা দিতে হয়, তবে পশ্চিমবঙ্গে চাকরি পায়। এটা আমার কথা নয়, এটা আপনারা বিগত দিনে আপনারা দেখে নিয়েছেন। তাই পশ্চিমবঙ্গের বুকে যদি সঠিক পরিবর্তন আনতে হয়, যদি সঠিকভাবে গণতন্ত্র ফেরাতে হয়, তাহলে একটাই নাম ভারতীয় জনতা পার্টি। নরেন্দ্র মোদীকে দরকার, ভারতীয় জনতা পার্টিকে দরকার। কারণ নরেন্দ্র মোদী পারবে একমাত্র যে প্রিজন ভ্যানে কালী ঠাকুরকে অ্যারেস্ট করেছিল, সেই কালী ঠাকুরকে নামানোর জন্য দরকার নরেন্দ্র মোদীকে। আজকে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছিল তার বিরুদ্ধে লড়াই জড়িয়ে দিতে পারে, তার নাম ভারতীয় জনতা পার্টি, তার নাম নরেন্দ্র মোদীজি সরকার। তাই নরেন্দ্র মোদীকে ভয় পায়, তাই বিজেপিকে ভয় পায়। আজকে এক অদ্ভুত ট্রেডিশন পশ্চিমবঙ্গে চালু চালু হয়েছে, হাতে যদি আপনি দাগা পড়েন, যদি জয় শ্রীরাম বলেন, কপালে যদি তিলক কাটেন তাহলে নাকি আপনি বিজেপি করেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যদি রাসূল পড়েন তবেই নাকি তিনি তৃণমূল কংগ্রেস। যারা তৃণমূল কংগ্রেসের হিন্দু বন্ধুরা আছে তাদের মনে করে দিতে চাই, গীতা পাঠে আপনার নেত্রী যেতে চায় না। গীতা পাঠে যদি আপনাদের আপ্যায়ন করার সঙ্গ থাকেও তাও আপনার মমতা ব্যানার্জি যায় না। অথচ রেড রোডে নামাজের সময় সারাদিন গান্ডে বান্ডে গিলে সে আজকে মুসলিমদের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, হিসাব করছে। এই কথা ভাবতে হবে আপনাদের আগামী দিনে ধর্ম নিরপেক্ষতার নামে আজকে মুসলিম তোষণ করছেন কারা? সব থেকে বেশি মুসলিম তোষণ করছে মমতা ব্যানার্জি সরকার। আজকে পরিষ্কারভাবে বলে যাচ্ছি হিন্দুদের কাছে, দু হাজার ছাব্বিশ শেষ ইলেকশন হিন্দুদের কাছে, দু হাজার ছাব্বিশ নিজের ধর্মকে বাঁচানোর শেষ ইলেকশন। आंधियां चलने लगी, अब ज्वार को पैदा करो, कंठ में क्रंदन नहीं, हुंकार को पैदा करो, फिर से सजने लगी कुरुक्षेत्र समर का भूमिका, ए पार तुम गांडीव में टंकार फिर पैदा करो। ধন্যবাদ, জয় শ্রীরাম, নমস্কার, ভারত মাতা কি জয়।